আসসালামু আলাইকুম। আজ সকাল সকাল এক ট্রাক বালি চলে আসলো। বাড়িতে দুইটা রুমের কাজ করা হবে আমাদের নিজেদের থাকার জন্য। আমরা যেহেতু তিন শেড রুমে থাকি, এটা শীতের দিনের জন্য বা গরমের দিনের জন্য একটু কষ্টকর হয়ে যায়। আগে আমরা ওয়াল করা রুমেই ছিলাম, এখন আমাদের নিজেদের থাকার জন্য দুইটা ওয়াল করা রুম করা হবে। এটা ওয়াশরুম আর কিচেন সহ। আমার মেয়েও বড় হচ্ছে, যাতে ও আর আমরা একসাথে থাকতে পারি। এই জন্য একটু সুন্দর ব্যবস্থা করার চেষ্টা করা হচ্ছে। এর জন্য এই যে সকাল সকাল বালু আনা হয়েছে। বালুটা কালকে রাতেই ফেলে দিয়েছে, আমরা আগে বলে রেখেছিলাম। আর লেবারগুলো সকাল সকাল চলে আসছে, একদম ভোর হতে কাক ভোরে চলে আসছে সকাল ছয়টার দিকে। এই বালু আনা শুরু করে দিয়েছে। এই যে সুন্দর করে রাস্তা, আমাদের উঠানে অনেক পিচ্ছিল হওয়াতে জায়গায় জায়গায় এরকম বালু বিছিয়ে দিয়েছে, হাঁটতে অসুবিধা হয় এর জন্য। বালুটা স্তূপ করে রাখা হবে, যখন ঘরের কাজ করব তখন ঘরের ফ্লোরে বা ইয়েতে দেওয়া হবে। ঘরের কাজ ধরা হবে ডিসেম্বরে, কিন্তু আমরা আগে থেকে এরকম করে মাল সামান এনে রাখছি। এখন বালু, ইট, খোয়া এগুলো এনে রাখবো, শুধু সিমেন্ট আর রডটা পরবর্তীতে আনবো, কারণ এগুলো এনে মজুত করে রাখা যায় না, নষ্ট হয়ে যায়। মিস্ত্রি আমাদের এই নতুন বাড়িটা রাস্তার থেকে একটু ভিতরে হওয়াতে ক্যারি খরচটা অনেক বেশি লাগে। যেমন সাড়ে সাত হাজার টাকার বালি আনতে প্রায় পঁয়ত্রিশশো টাকা লেবার খরচই লেগেছে। কিন্তু এটা যদি রাস্তার কাছে হতো তাহলে এতটা বেগ পেতে হতো না, কিন্তু এরপরেও তো কাজ করাতে হবে, এর জন্যই আনা হয়েছে। এই লেবারগুলোকে আগে বলে রাখা হয়েছে, ওদের সাথে আমাদের একটা মিউচুয়াল কন্ট্রাক্ট হয়েছে, আমাদের যে কী কী মালামাল লাগবে ওরা সবই এনে দিবে। যদিও কেয়ারিং খরচটা অনেক লাগতেছে, তারপরেও তো কাজ করাতে হবে। যেরকম সুন্দর বালুগুলো স্তূপ করে রাখা হচ্ছে। এই বালু আনাতে একটু সমস্যা, ওরা ঘর বাড়ি ভালো ভালো হয়ে যাবে রোদ উঠলে, কিছু করার নেই, রাখতে হবে। আর বাইরে রেখে কাজ করার মতন পরিবেশ নেই। এই যে বালু জায়গায় জায়গায় স্তূপ করা হয়েছে, এরকম তিনটা স্তূপ করে রাখা হবে। এই বড় ট্রাকের এক ট্রাকে অনেক বালু আসে, একদম ভরাট হয়ে যায়। আমি আপনাদেরকে চলুন আমাদের বাড়িতে আসার যে রাস্তাটা, যেখান দিয়ে মালামালটা আনছে সেটা দেখাচ্ছি। যেরকম আমার এক কাকা দুই পাশে কিছু সবজি চারা লাগিয়েছে, এই সবজি চারার ভেতর দিয়ে আনতে হয়। এই যে এখান থেকে লেবাররা বালিগুলো ভরাট করে তারপরে বাড়ির দিকে নিচ্ছে। অনেকজন লেবার আসছে, প্রায় সাতজনের মতন। আমি ভাবি যে ওনারা এতজন এসে কিভাবে কাজ করে ওনাদের পোষায়। যাই হোক, টাকাটা তো কম নিচ্ছে না, অনেক টাকা, পঁয়ত্রিশশো টাকা নিয়েছে এটুকু কেয়ারিং করতে।
ভাড়া করে এই যে মালামাল যে ওনারা খুব সুন্দর করে এগুলো ক্যারিং করে দিচ্ছে। কাজটা অনেক পরিশ্রমের। আমি দাঁড়িয়ে ওনাদের একটু শ্যুট করছিলাম দেখানোর জন্য যে কোন রাস্তা দিয়ে কীভাবে কষ্ট করে ওনারা এই ভারগুলো নিয়ে যাচ্ছে। এই জায়গাটা খুবই সংকীর্ণ। এই যে বলতে গেলে আমাদের বাড়ির প্রপার কোনো রাস্তাই নেই, জানি না ভবিষ্যতে কী হবে। শহরের রাস্তা নিয়ে খুব একটা সমস্যা থাকে। এখন তো কোনো রকম এই যেরকম অলিগলি দিয়ে চলাফেরা করতেছি, ভবিষ্যতে কি হবে কে জানে। একটা প্লট আর এই গলিটা পের হলেই আমাদের বাড়ির রাস্তা। এই গলিটা ওনারা যারা বাড়ি করেছেন ওনারা রেখেছেন আমাদের আগের মালিকের অনুরোধে। এটা বন্ধ হবে না, কিন্তু সামনে কি হবে এটা বলতে পারছি না। যে বালিগুলো এনে এখানে টিভির মতন করে রাখা হয়েছে, অনেকগুলো টিলা তৈরি হয়েছে, দুই তিনটা। এখানে এই বালিগুলো রাখা হবে। এই যে বালি আনা শেষ হওয়ার পরে আমরা বালিগুলো একটু গুছাচ্ছিলাম, এই যে এই কর্নারে কয়েকটা বস্তা দিয়ে, যাতে বৃষ্টি হলে বালিগুলো চলে না যায়। বালি আনা প্রায় শেষ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের বাড়ির কাজটা যাতে সুন্দরভাবে সম্পূর্ণ হয়। একদম অল্প বাজেটের মধ্যে বাড়ি করছি, আপনাদের সাথে শেয়ার করবো যে কীভাবে দুই।